আকর্ষণীয় দাম, বছরের শেষ ধামাকা অফার হিসেবে আজকে গরু সবগুলো দাম দেব। দর্শকরা ইতিপূর্বে এরকম রেট কোথাও কেউ দিতে পারেনি, কেউ দিবেও না, আর আমি আজকে দিব বছরের শেষ অফার হিসেবে। এটা ব্রাহ্মণ গরু, এটা ADL এর 9939 এর একটা বুলের ব্রাহ্মা। ব্রাহ্মা গরু তো ওজন খুব দ্রুত বাড়ে, ফ্লেকভি ব্রাহ্মা এগুলা ওজন দ্রুত বাড়ার কারণে এই জাতটা সবাই এখন পছন্দ এবং এক রেটে তিনটা বাচ্চা একটা প্যাকেজ আকারে বিক্রি করব। কোনো দর্শক ভাই যদি নেয় সে জিততে পারবে, সে লাভবান হবে, কারণ এই ধরনের গরু নিয়ে নেই কোনো ধরনের ভয় রিস্ক কিছু নাই, সবকিছু ভ্যাকসিন কৃমিনাশক করা আছে। এই জন্য অন্যান্য গরুর চেয়ে ফ্লেকভি গরু পালার মজাটা বেশি। এই জন্য দেখেন দর্শকরা ফ্লেকভির প্রতি আগ্রহ কেন, এই গরুগুলো খাবার ভালো খায়, গ্রোথ ভালো আসে, রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি।
হ্যাঁ
দাম কম যাচ্ছে, সবাই উচিত গরু এই সময় কম সংগ্রহ করা।
আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে।
ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
গত সোমবারে কিন্তু একটা প্রোগ্রাম করে গেলাম, তো কেমন সাড়া পাইছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো।
দর্শকদের কেমন চাহিদা এখন আসলে?
এখন বর্তমানে তো কাস্টমার চাহিদা বেশি, কারণ শীতে গরুর দাম কম, সবাই কম দামে গরু সংগ্রহ করছে। কারণ গরু যদি কম দামে না কিনতে পারে খামারিরা লাভবান হতে পারবে না।
হ্যাঁ
এই কারণে এখন দর্শকরা আমি মনে করি যে গরু এখনই উত্তম সংগ্রহ করা এবং দাম কম যাচ্ছে, সবাই উচিত গরু এই সময় কিনে।
হ্যাঁ,
দেখা যাচ্ছে 1 মাস 2 মাস পরে গরুর দাম বাড়বে, আরো শীত চলে যাবে, তখন গরু কিন্তু অনেক বাজার থেকে 20,000 25,000 টাকা এখন থেকে তখন বেশি হবে।
আচ্ছা আচ্ছা, তাতে কতদিনের মধ্যে এটা আপ ডাউন হয় আপনারা?
এটা 2 মাস ভিতরে দাম বাড়ে যাবে, 2 মাস পরে গরুর দাম বাড়বে।
মানে এখন দামটা একদম
শীত যতদিন আছে দামটাও পরিমাণ মতো যেটা আছে কমই আছে।
কমই থাকবে তাতে।
জি,
আচ্ছা আচ্ছা, তো এখন কি জাতমানের গরু কালেকশন রাখছেন?
আজকে গরু ভ্যারাইটিস ফ্লেকভি আছে, ব্রাহ্মা আছে, গির আছে, ভুট্টি আছে, সব আইটেমই দেখাবো।
সব আইটেমই আসলে দর্শকদের চাহিদা সম্পূর্ণ কিন্তু একটা খামার,
হ্যাঁ অবশ্যই সব রকম আইটেমটা রাখলে গরু দর্শকরা নিতে পারে পছন্দ মতো, তাদের চাহিদা মতো, এই কারণে সব আইটেমটা রাখি।
যে জাতের গরুটা চাচ্ছে সেটাই কিন্তু আপনি নিয়ে এসে দিচ্ছেন।
জি জি,
আচ্ছা, তো আজকে কেমন দাম থেকে গরু পাচ্ছে দর্শক তাহলে?
সর্বনিম্ন আজকে আপনার 65,000।
সর্বনিম্ন 65,000।
হ্যাঁ 65,000 জাতমান সম্পন্ন গরু। এবং আজকে গরু দেখাবো সবগুলো গরু রেট দেবো একদম বিক্রি রেট, কোনো এখানে দরদামের মতো না, একদম সীমিত লাভ রাখে, দরদাম ছাড়াই আজকে গরু রেট দেবো,
আচ্ছা, দরদাম ছাড়াই, মানে একদম থাকবে নাকি?
একদম থাকবে আজকে, সম্মানী করে আজকে একদম দেবো।
দর্শকদের কি সম্মানী করার মতো সুযোগ দিবেন না?
আশা করি গরুর রেট দেখলে দর্শক বুঝতে পারবে।
সম্মানী করে। আচ্ছা, তাহলে নতুন করে আবার একটু পরিচয়টা দিয়ে নেবেন একটু দর্শকদের।
আমার নাম মোহাম্মদ শাহরিয়ার হোসেন রকি, ফার্মের নাম রকি ডেয়ারি ফার্ম, ফার্মটির অবস্থান পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা হাট মসজিদের উত্তর পাশে।
আচ্ছা, আর আজকের তারিখটা 11ই ডিসেম্বর 2025 সাল, রোজ বৃহস্পতিবার।
জি জি জি,
চলেন এক এক করে যে জাতমানের গরুগুলো রাখছেন সেগুলাই দেখতে থাকি।
ঠিক আছে।
রকি ভাই, এই যে শুরুতেই সুন্দর গঠনের একটা লাল রঙের গরু আমাদের সামনে নিয়ে আসছেন, কি জাতমানের গরু এটা ভাই?
এটা ব্রাহ্মণ গরু, এটা ADL এর 9939 এর একটি বুলের ব্রাহ্মা একটি বাচ্চা, 10 মাস বয়স।
10 মাস বয়স, সুন্দর কিন্তু একটা গরু চলে আসছে
জি, একদম 10 মাসে যতটুকু গরু আসার দরকার, বর্তমানে হাইট আছে 50।
এখন।
জি, এখনই 50 আছে।
আচ্ছা, আপনি মাপছেন?
হ্যাঁ, আমরা হাইট মাপছি।
আচ্ছা, আর লাইভ ওয়েটে কেমন থাকতে পারে?
লাইভ ওয়েট আমাদের তো স্কেল নাই, আমরা আনুমানিক আশা করি 300 কেজি।
300 কেজির মতো আপনি একটা ধারণা দিচ্ছেন দর্শকদের।
জি জি জি,
তারপরে দর্শকরা যারা ক্রয় করবে গরুটা আসলে তারা দেখে শুনে আসলে ক্রয় করবে তাদের মতো করে।
অবশ্যই অবশ্যই।
আচ্ছা, তো এখন খাবার দাবারে কেমন কি আছে গরুটা?
খাওয়াই তোমার ইনশাল্লাহ সবকিছু দানাদার খাবার খায় এবং কোনো কিছু খাবারের ইয়ে নাই, মানে ব্যতিক্রম নাই, সব ধরনের খাবার দিলে এরা খাবে।
আচ্ছা আচ্ছা, আর এই গরুটা 26 সালে কুরবানিতে কি রেডি হবে?
26 সালে রেডি হবে না, আশা একটু কম, রেডি হওয়ার কাছাকাছি হবে।
রেডি হবে না তাতে ফুল, তবে 27 সালের জন্য পারফেক্ট একটা গরু হবে তখন।
হ্যাঁ, জি জি জি, একদম প্রিয়, একদম 100%।
আর এগুলা তো এমনি দেখা যাচ্ছে যাতে কেমন কি বোঝেন আপনি?
ব্রাহ্মা গরু তো ওজন খুব দ্রুত বাড়ে, ফ্লেকভি ব্রাহ্মা এগুলা ওজন দ্রুত বাড়ার কারণে এই জাতটা সবাই এখন পছন্দনীয় এবং এই গরুগুলো পুষে মজা পায়, কারণ একই খাবার খাইলে গরুগুলার এগুলা ওজনটা অন্যান্য গরুর থেকে দ্বিগুণ বাড়ে এবং এগুলার রোগ প্রতিরোধ ক্ষমতা আমাদের ওয়েদারের দেশ বেশ ভালো।
হ্যাঁ হ্যাঁ, এখন একদম সেট হয়ে গেছে, আগে ছিল না কিন্তু এখন সেট হয়ে গেছে।
জি জি জি,
আচ্ছা, তো এই গরুটা যদি সিঙ্গেলি কোনো দর্শক ভাই নিতে চায় সেক্ষেত্রে কেমন টাকা দরদাম চাচ্ছেন আপনি?
এটা 1,65,000 টাকা।
1,65,000 টাকা।
জি, চাওয়া দাম।
এখানে কি দর্শক দরদাম করতে পারবে?
হ্যাঁ, একটু সম্মানই করতে পারবো,
একটু সম্মানী করে আপনি এই গরুটা বেচা বিক্রি করে দিবেন।
বিক্রির দামই বলতেছি আমি, সম্মানী সুযোগ যেটা করে দেবো।
আচ্ছা, তো এটা ছিল সিরিয়ালের 1 নাম্বার, এটা একটু সাইড করে দিবেন। পরবর্তী যে গরুগুলা নিয়ে আসছেন তিনটা একসঙ্গে কিন্তু দেখতে পাচ্ছি, আসলে ফিলিকবি দেখেই কিন্তু এখন মানুষ বুঝে যায়, বা আমিও দেখে কিন্তু চিনে ফেলছি।
জি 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 জি, এগুলা হলো ফ্লেকভি বাচ্চা।
আচ্ছা, প্রথম যে গরুটা নিয়ে আসছেন এটার জাত মানে একটু বৈশিষ্ট্য কেমন কি?
বাচ্চাগুলা আমার কাছে তিনটা পরপর ষাঁড় বাচ্চা আছে ফ্লেকভি। আমার কালেকশনে এগুলা আমার গাভীর বাচ্চাও আছে এবং আমার গরুর কিছু কালেকশনও আছে, সব কিছু মিলে আমি গরুগুলা বিক্রি করব একটা সীমিত রেটে এবং লোভনীয় বছরের শেষে একটা ধামাকা প্রাইজে, এবং এক রেটে তিনটা বাচ্চা একটা প্যাকেজ আকারে বিক্রি করব।
আচ্ছা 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 আচ্ছা,
কোনো দর্শক ভাই যদি নেয় সে জিততে পারবে, সে লাভবান হবে, কারণ এ ধরনের গরু নিয়ে নেই কোনো ধরনের ভয় রিস্ক কিছু নাই, সব কিছু ভ্যাকসিন কীটনাশক করা আছে।
হ্যাঁ,
গরুগুলো খাওয়ার রুচিও বর্তমানে অনেক ভালো, রেগুলার খাবার খায়, সব কিছু একদম পরিপূর্ণ গরু আছে।
আচ্ছা, এইগুলা যে প্রথম যেটা দেখতেছি এটার বয়স এখন কত মাস?
এটার বয়স এখন 5 মাস।
5 মাস।
জি হ্যাঁ, এগুলো সবগুলোই খাবার দাবার খায় রেগুলার।
খাবার দাবার এখন ধরছে এটা। ফ্লেকভি জাতের এই বাচ্চাগুলাকে যদি আরেকটু দুধ পাওয়া যায় তো তাহলে তো মনে হচ্ছে আরো ভালো গ্রোথ আসতো নাকি মনে হয় আপনার?
দ্রুত এগুলো যত বেশি খাওয়াবে, যতদিন খাওয়াবে গরু ততদিন এরা দুধ খাবে। এদের সব খাবারের মানে এরা 1 মাস দুধ খাওয়ার পাশাপাশি এরা খাবার খাওয়া শিখে যায়। তো এই গরুগুলো দুধ খাওয়ার পাশাপাশি যেহেতু খাবার শিখে দ্রুত, এই জন্য অন্য অন্য গরুর চেয়ে ফ্লেকভি গরু পালার মজাটা বেশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই জন্য দেখেন দর্শকরা ফ্লেকভির প্রতি আগ্রহ কেন, এই গরুগুলো খাবার ভালো খায়, গ্রোথ ভালো আসে, রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি।
হ্যাঁ, বাচ্চাটা যদি সিঙ্গেলই কোনো দর্শক ভাই নিতে চায় সেক্ষেত্রে আপনার সাথে
না, সিঙ্গেলে দিব না আমি, তিনটা বাচ্চা একসাথে একটা লোভনীয় একটা অফারমূলক প্রাইস রাখছি ধামাকা আকারে, একটা প্যাকেজ আকারে তিনটা বাচ্চা একসাথে দেবো, তিনটাই ষাঁড় বাচ্চা।
তিনটাই ষাঁড় বাচ্চা, তিনটাই কি সেম ক্যাটাগরি বয়স?
জি, সেম ক্যাটাগরি বয়স এবং একই রেট দেবো।
আচ্ছা,
আমি কোনো বাচ্চা কাটে বিক্রি করব না, প্রাইস রেটটাও দেবো আজকে একটা দামে তিনটা বাচ্চা দেবো।
একটার দামে
হ্যাঁ, আর আজকে একটার দামে তিনটা বাচ্চা।
দাম শুনলেই বুঝতে পারবো সেটা আসলে
অবশ্যই দর্শক দাম শুনে বুঝতে পারবে, কারণ এ ইতিপূর্বে এরকম রেটে এরকম পার্সেন্টেজ কোয়ালিটির বাচ্চা এ তো কমে কেউ দিতে পারে নাই।
কেউ দিতে পারে না, এই জন্যই তো রকি ভাইয়ের কাছে আসবে।
না না, অবশ্যই, কারণ আমি সব ধরনের গরু বিক্রি করি, আমি কম রেটে গরু বিক্রি করি, এই কারণে আমার সব গরুগুলা বিক্রি হয় বেশি, আর গরুগুলো আইটেম আমার বেশি, আমার গরু সীমিত লাভে আমার বিক্রি করাটা ওই জন্য লাগে বেশি।
আচ্ছা, তিনটা গরুই তো সুস্থ সবল আছে নাকি?
একদম সুস্থ সবল, খাবার দানা খানা দানা সব কিছু খায়, সে সরজমিনে এসে দেখে নেবে, কোনো সমস্যা নাই।
আচ্ছা, এখন দুধের কোনো চাহিদা নাই এদের?
না, এদের দুধের চাহিদা নেই, এরা দানাদার খাবার খাইলেও খাবে, দুধ খাওয়াইলেও খাবে, কোনো অসুবিধা নাই।
আচ্ছা, খুব সুন্দর তিনটা বাচ্চা দেখতে পাচ্ছি। তো তিনটা যে সীমিত দাম বলছেন তাতে কেমন টাকা নেবেন?
জি, তিনটা নিব পার পিস 66,500 টাকা।
পার পিস 66,500 টাকা।
500 টাকা, হ্যাঁ, একদম অফারমূলক লোভনীয় প্রাইস। যা ফ্রিজিয়ান শাহীওয়াল বলেন এইগুলার দামে আজকে ফ্লেকভি দেবো, তাও অরিজিনাল কোয়ালিটি বাচ্চা।
আচ্ছা, তো এখানে কি দর্শক একটু দরদাম করতে পারবে আপনার কাছে?
না, এখানে কোনো দরদাম হবে না, আমি সম্মানী যেটুকু করে দেবো সেটুকুই হবে, কিন্তু সীমিত সম্মানী করে দেবো, এখানে কোনো দরদাম হবে না।
আচ্ছা, দর্শক ভাইরা দেখতে পারেন, এটা ছিল সিরিয়ালের তিনটা বাচ্চা আমরা দেখলাম, দ্বিতীয় নাম্বার সিরিয়াল।
জি,
তো এটাও একটু সাইড করে দেন। পরবর্তী যাওয়ার পরে কিন্তু একটা ভুট্টি গরু নিয়ে আসছেন ভাই। এর আগেও আমরা সাদা ভুট্টি দেখছিলাম, আজকে আবার কালো রঙের ভুট্টি নিয়ে আসছেন।
ভুট্টির কালার ভাই আমার কাছে এখন বলা চলে হাউস গোডাউন বানাই ফেলছি, এক এক রকম কালার আনছি।
আচ্ছা আচ্ছা,
এর আগে ব্রাউনি কালার ছিল, তারপর হাসা কালার ছিল, এবার ব্ল্যাক কালার, এবং খুবই ইউনিক দুইটাই, একটা মেল একটা ফিমেল, অর্থাৎ একটা বকনা একটা ষাঁড়, এক জাতের গরু, ভুট্টি গরু।
হ্যাঁ, আচ্ছা,
এগুলা খুবই চাহিদা, মাংস সুস্বাদু, আর দর্শক খামারিরা এগুলো শখের বসে গরুগুলা পালে। মেল ফিমেল থাকলে সে জাত উন্নয়ন করতে পারবে।
হ্যাঁ, যেহেতু আপনার কাছে জোড়াই আছে একদম।
যেহেতু ভুট্টি গরু আমাদের দেশে অ্যাভেলেবল না, এই গরুগুলা যে রাখলে সংগ্রহে এগুলা খরচই নাই বললেই চলে, ছাগলের সমান খরচ ভুট্টি গরু পালা।
হ্যাঁ, দেখা যাচ্ছে ছেড়ে দিয়েও যদি সারাদিন।
তো একটা খামারি সে ভুট্টি গরু পালে তার কোনো লস নাই, তার লাভ, তার বছরে বাচ্চা পাবে, প্লাস যা দানাদার খাদ্য, অন্যান্য গরু উচ্ছিষ্ট খাবার খাবে, খামারের আশেপাশে লতা পাতা ঘাস খাবে, ছাড়িয়ে দিলে খাবে, রোগ প্রতিরোধ মানে রোগ বালা না নাই বললেই চলে।
আচ্ছা, তো জোড়া যে রাখছেন যেটা হচ্ছে আপনার ষাঁড়টা আছে যেটা, সেটার হচ্ছে দাঁত ভাঙছে এখন,
জি জি, দাঁত ফাঁক হয়েছে, দুইটাই দাঁত ফাঁক হয়েছে। আজকে গরু আমি দুটা গরুই প্যাকেজ আকারে দিব, এখানে কোনো দরদাম হবে না।
এখানে কোনো দরদাম করবেন না।
না না,
আচ্ছা, আর যেটা গাভী আছে সেটা দাঁত ভাঙছে,
এটাও আপনার দাঁত ফাঁক হয়েছে।
এটারও দাঁত ফাঁক হয়েছে।
জি জি জি, দুটাই অ্যাডাল্ট।
দুইটাই অ্যাডাল্ট হয়ে গেছে এখন যেহেতু, তো এখন কতদিনের মধ্যে আপনার হিটে আসতে পারে?
হিটে এটা যে কোনো সময় হিটে আসতে পারে, 1 মাস 15 দিন 10 দিন এরকম হিটে চলে আসবে, একদম রেডি।
তার মানে তো একদম রেডি, এখন নিয়ে গেলেই দেখা যাচ্ছে যে কিছুদিন লালন পালন করলে এটার থেকে একটা রেজাল্ট চলে আসবে তখন।
জি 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 অবশ্যই।
আচ্ছা, তো এই জোড়ায় তাহলে কেমন টাকা দরদাম চাচ্ছেন?
একদম আকর্ষণীয় দাম, বছরের শেষ ধামাকা অফার হিসেবে আজকে গরু সবগুলো দাম দেব। দর্শকরা ইতিপূর্বে এরকম রেট কোথাও কেউ দিতে পারেনি, কেউ দিবেও না, আর আমি আজকে দিব বছরের শেষ অফার হিসেবে, একদম ধামাকা প্রাইস।
আচ্ছা, বছরের শেষ অফার, দর্শকদের তাহলে কেমন অফার দিচ্ছেন একটু আমাদের বলবেন?
আজকে এক দাম দিয়ে দেবো দুটা গরু 1,15,000 টাকা।
1,15,000 টাকা।
হ্যাঁ, একদম 1,15,000 টাকা, যা ইতিপূর্বে এত কম রেটে কেউ ভর্তি করে দিতে পারে নাই,
1,15,000 টাকায় দুটা জোড়া ভুট্টি।
তাও এত সুন্দর কালার, ব্ল্যাক কালারের ভুট্টি, এরকম কালার কম্বিনেশন ভুট্টি কেউ মানে এত কম রেটে দিতে পারবে না।
আচ্ছা আচ্ছা, 57,500 টাকা করে পার পিস পড়ছে।
জি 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 জি।
সেই ক্ষেত্রে এখান থেকে দর্শকদের কতটুকু সম্মানই করবেন এখানে?
সম্মান এখানে আমি দর্শকদের বলছি যে আমি যেটুকু করে দেবো সেটুকু সম্মানই হবে না, দরদাম যেটা আমি করে দিচ্ছি বিক্রির দাম একদম, আমি যেটুকু সম্মানই করবো সেটুকুই সম্মানই।
আচ্ছা, এটাও একটু সাইড করে দিবেন। পরবর্তী যাওয়ার পরে কিন্তু আরো একটা লাল রঙের গরু নিয়ে আসছেন, মাথাটা একটু উল্টানো আছে। কি জাতমানের গরু ভাই এটা?
এটা হলো গির গরু, সবেমাত্র দুইটা দাঁত, হাই পার্সেন্টের গরু।
এটা
গিরটা 6 মাস প্রেগনেন্ট আছে।
6 মাস প্রেগনেন্ট আছে, 2 দাঁত।
জি, দুই দাঁত 6 মাসের প্রেগনেন্ট। জি,
আচ্ছা, শিংটাও মাশাআল্লাহ দেখতে শুনতে গির গরুর শিং এবং কান মাথাগুলা দেখতে কিন্তু আসলে সুন্দর লাগে বেশিটা।
একদম আজকে গরুটাও, এই গরুটা আজকে বকনার দামে দিয়ে দেবো।
এটাও বকনার দামে দিবেন।
হ্যাঁ, রেডি গরু, একদম দুই দাঁত 6 মাসের রানিং প্রেগনেন্ট, দামও দেবো একদম বকনার দামে।
প্রেগনেন্ট কার্ড আছে আপনার কাছে?
প্রেগনেন্ট আমরা চেক দিয়ে নিয়ে আসছি, এগুলো বর্ডারের গরু কোনো কাঠ থাকে না, এগুলো আমরা যা প্রান্তিক লেভেল থেকে আমরা চেক দিয়ে নিয়ে আসি।
চেক দিয়ে নিয়ে আসছেন। আচ্ছা,
ওরা বলে যেটা প্রেগনেন্সি আমরা চেক দিলে আমরা তো চেকে পাইলে আমরা কিনি। আর প্রেগনেন্সি 6 মাসের মানে 100-100 আছে।
তাতে কি এটা আপনারা,
হ্যাঁ, গিরের বীজ দেওয়া আছে, গির জাতীয় বীজ দেওয়া আছে, যেহেতু বর্ডারি গরু এটার ফলস কিছুই নাই।
এটা আপনার জানা আছে তো যে গিরের বীজ দেওয়া আছে?
জি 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 জি।
যাক মাশাআল্লাহ, এটা যেহেতু জানা থাকলে তাহলে তো ভালো হলো যে কোনো খামারে ভাইয়ের জন্য। আচ্ছা, তো এই গরুটা যদি এখন যে অবস্থায় আছে এই অবস্থায় যদি কোনো দর্শক ভাই নিতে চায় সেক্ষেত্রে কেমন টাকা দরদাম চাচ্ছেন?
এটা নিলে কোনো দর্শক ভাই আমি একই বলে দেব 1,25,000 টাকা।
1,25,000 টাকায় রেডি একটা প্রেগনেন্ট গির গরু পাচ্ছেন।
প্রেগনেন্ট একদম পানির দামে বললেও ভুল হবে না,
আচ্ছা আচ্ছা, তাতে এখন যে ওয়েটটাও আছে এর মাংসের দামে বললেও দেখা যাচ্ছে যে
একদম মাংসের দামে গরু, সাথে পেটে বাচ্চা ফ্রি।
হ্যাঁ, খুবই সুন্দর একটা গরু দেখতে পাচ্ছি গরু দর্শকদের। তো পরিশেষে আপনার ফোন নাম্বারটা একটু মুখে বলে দিবেন।
ফোন নাম্বারটা হলো 01920554491। আরও একটি নাম্বার আছে ছোটো ভাইয়ের, ওটাও দেওয়া থাকবে, কল দিবে, আমি যদি ব্যস্ত থাকি তার সাথে যোগাযোগ করে নেবে।
হ্যাঁ,
তায়েব আলী থাকে সবসময়, ও অনলাইনে পরিচালনা করে। আমি যখন সময় পাই তখন আমি অনলাইনে আসি, তবে ব্যবসা বাণিজ্য আমি কেনাকাটাতে বেশি ব্যস্ত থাকি।
আচ্ছা আচ্ছা, এই জন্য আসলে দুইটা নাম্বার দেওয়া আছে।
জি জি,
দর্শক ভাইরা আপনারা যোগাযোগ করে তারপরে গরুগুলার আরো বিস্তারিত জানতে পারবেন। এছাড়াও সুন্দর সুন্দর গরু কিন্তু আজকে রকি ভাই দেখাইছে, ভ্যারাইটিস কালেকশন। তো রকি ভাই আজকে এখানেই বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।